প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আপনারা এরকম কুশন বালিশ অথবা বালিশের কভার তৈরি করতে পারেন। তো এরকম পাইপিন দিয়ে এবং ইনভিজিবল চেন দিয়ে আপনারা কিভাবে এরকম কভার তৈরি করবেন, আমার এই ভিডিওটা শুরু করলে আপনারা ইনশাল্লাহ পুরোটা শিখে যাবেন, চেন একটুও দেখা যাবে না। তো শুরু করার জন্য প্রথমত আপনাকে একটা উল্টো সাইডের চেন লাগবে, অর্থাৎ হলো ইনভিজিবল যে চেনগুলো, এই চেনগুলো লাগবে। আর হলো যে গাইডটা চেঞ্জ করে নিতে হবে। আপনার হলো চাপ ফিট, এটা হলো যে এক সাইড কাটা, অর্থাৎ বাম পাশে চাপ ফিটটা কাটা, এরকম শুরু করে নিতে হবে, মেশিনে সেট করে নিতে হবে। আর কাপড় আমরা হলাম যে এখানে আমি রাখছি মূলত 20 বাই 16। তো আপনারা চাইলে আপনাদের মন মতো হলো কাস্টমাইজ করে নিতে পারেন, অর্থাৎ আমি 20 ইঞ্চি লম্বা এবং 16 ইঞ্চি চওড়া এই সাইজের হলো যে বালিশের কভারের মাপটা আমি নিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে আমি দেখাই নিচ্ছি, এই যে মাপটা এভাবে আপনারা দেখলেন। তো এখন হলো যে একটু বেশি হয়ে গেছিলো আমার লম্বাটা, আমি একটু লম্বাটা কমাই নেব, 1 ইঞ্চি বেশি হয়ে গেছিলো, কমাই নিলাম। এখন এই যে শুরু করলাম আমরা, চেনটা প্রথমে নিচের দিকে এভাবে শুরু করবেন। চেন লাগানোর সময় এরকম কাটা ফিট দিয়ে আপনারা এক সাইড করে ধীরে ধীরে লাগিয়ে নেবেন। নিচের কাপড়টা অবশ্যই টান রাখবেন আর চেনের মুখে মুখে এভাবে সেলাই দেবেন। সেলাই দেওয়ার সময় শুরুতে এবং শেষে 1 ইঞ্চি করে গ্যাপ রাখবেন। তারপরে আমি মূলত এখানে হলো যে কোয়াড পাইপিং বা দড়ি পাইপিং ব্যবহার করব। তো পাইপিংটা আগে করে নিচ্ছি, আমি একটা কালো লেস দিয়ে করতেছি, আপনারা হলো যে কাপড় দিয়েও করে নিতে পারেন, সাধারণ কটন কাপড় অথবা যে কোনো ধরনের কাপড় দিয়ে আপনারা এই ধরনের পাইপিং করে নিতে পারেন। কট দিয়ে আমি এই যে সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা আমার মতো করে সেলাই দিয়ে নেবেন। সেলাই দেওয়ার সময় মনে রাখবেন যেন হলো যে এক সমান সবগুলো হয় আর টানটা যেন এক সমান হয়। কালো কাপড়টা আমি এক সমান একটা লেভেল অনুযায়ী টানতেছি, কম বেশি টান হলে অবশ্য পাইপিংটা খুব সুন্দর হবে না, পাইপিংটা জড়ো জড়ো হয়ে যাবে। তো এই দিকগুলো মাথায় রেখে আপনাকে পাইপিংটা তৈরি করতে হবে। পাইপিং তৈরি করা আমার প্রায় শেষ। এখন আমি যে পাইপিংটা সেট করা আপনাদেরকে দেখাবো। পাইপিং সেট করার জন্য প্রথমত চেনটা যে এক সাইড আপনি লাগিয়ে নিয়েছেন, এক সাইড ফাঁকা রাখছেন এবং ওই সাইডটাকে উপরে রাখবেন। উপরে রেখে এক সাইড থেকে শুরু করবেন, ডান দিক থেকে আপনি শুরু করবেন। মাথাটা এখানে একদম অ্যাডজাস্ট সোজাসুজি বসায় নেবেন। আর মার্জিনটা আমি মূলত হাফ ইঞ্চি দাবাচ্ছি, সেলাইয়ের মার্জিনটা। প্রথমে একটু গ্যাপ দিয়ে শুরু করাটাই ভালো, আমারটা শুরু হয়ে গেল একদম শুরু থেকে, আপনারা একটু গ্যাপ দিয়ে শুরু করবেন। তো এভাবে আপনারা পাইপিংটা এক সমান বসায় নিয়ে তিনটা পার্ট এক সমান একদম মুখে মুখে ধীরে ধীরে সেলাইটা দিয়ে নেবেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন। তো আমাদের এই চ্যানেলে মূলত বিভিন্ন ধরনের বিষয়ের আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আমি একজন ট্রেনার, আমি বিভিন্ন বিষয়ের উপরে প্রশিক্ষণ দিই। তো আপনারা চাইলে আমার চ্যানেলের অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তো এভাবে তারপরে হলো যে এই কর্নারে এসে আপনারা ধীরে আস্তে করে ঘুরে নেবেন। এই যে পাইপিংটা দেখেন কত সুন্দর একটু পাইপিং হয়েছে। এভাবে ধীরে একদম আস্তে করে ঘুরায় নেবেন এবং হলো যে মার্জিনটা, নিচের কাপড়ের মার্জিন আর উপরের কাপড়ের মার্জিনটা এক সমান আমি রাখার চেষ্টা করতেছি। উপরের পাটটা একটু বড় হয়ে গেছে, যার কারণে আমি উপরেরটা বেশি মার্জিন ধরছি আর নিচেরটা একটু কম ধরছি।
তো এভাবে শুরু করবেন, কোনাতে এসে একটু স্লোলি কাজ করবেন, স্লোলি করার চেষ্টা করবেন। কোনায় এসে এইভাবে ধীরে একটু সুইটা নিচের দিকে দাবায় রেখে বা গেড়ে আস্তে করে ঘুরাবেন। ঘুরানোর সময় খেয়াল রাখবেন নিচের কাপড়গুলো যেন জড়ো না হয়, একটু আস্তে করে ঘুরাই দিয়ে তারপর সেলাই দেবেন। প্রয়োজনে আপনি কোনার কাছে কালো কাপড়টা একটু কেটে নেবেন, কেটে নিয়ে সেলাই দিলে আরও সুন্দর মতো বসবে। তো এভাবে শুরু করেন, তারপরে হলো যে একটু টেনে দেন আস্তে করে, হ্যাঁ এভাবে। আপনারা যদি নতুন হয়ে থাকেন এই কাজটা একটু ডিফিকাল্ট হবে, আপনারা কয়েকবার প্র্যাকটিস করলে অবশ্য পেয়ে যাবেন কিভাবে করতে হয় বা পারবেন আশা করি আমি। আর যদি আপনি একটু প্রফেশনাল কাজ জানেন বা একটু ভালো লেভেলের কাজ জানেন তাহলে আপনার কাছে এটা কোনো ব্যাপার না, খুবই ইজি। তো এভাবে শুরু করবেন, কর্নারে এসে এভাবে আপনি ঘুরায় নেবেন। এই জায়গাটাই একটু আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। এই জায়গাটায় মূলত চেনটা এমনভাবে সেট করতে হবে যেন উল্টো দিকে চেনটা দেখা না যায় বা শো না করে, এবং চেনটা একেবারে ইনভিজিবল অবস্থায় থাকবে, অর্থাৎ লুকায়িত অবস্থায় থাকবে। আর এই চেনগুলো দেওয়ার জন্য আপনাকে হলো যে অবশ্যই কয়েকবার প্র্যাকটিস করতে হবে, তারপরে আসলে ফাইনালি আপনি পারফেক্ট করতে পারবেন। এই যে এভাবে একটু ঢুকাই নিয়ে আমি একদম যেখানে শুরু করছিলাম ওই জায়গায় এসে আমি এটাকে একটা ব্যাক স্টিচ দিয়ে থামাই দেব। থামাই দেওয়ার পর আমি এই যে আমার মতো করে দেখেন, আপনারা একটু বারবার প্রয়োজনে একটু পজ করে দেখেন ভিডিওটা এবং প্রয়োজনে একটু টেনে দেখেন। তারপরে আমি এটাকে খুলে এবং এভাবে সরাই দিয়ে তারপর আবার নিচ থেকে শুরু করতেছি। তারপর দেখেন আমরা আবার শুরু করলাম। এখন আমরা বাকি কাজটা করব। বাকি কাজটা করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে চেনটা উপরে এবং হলো যে কালো পাইপিংটা নিচে যাবে এবং হলো যে এক সমান একটা লেভেল অনুযায়ী আপনাকে পাইপিংটা করতে হবে। চেষ্টা করবেন একটু ধীরে ধীরে সুন্দর করে করার। এখানে এসে আপনি মূলত একটু গ্যাপ রেখে ছেড়ে দিতে পারেন অথবা পুরোটা একসঙ্গে নামায় দিতে পারেন। তারপরে এখানে এই দিকের মুখটাকে আমরা এখন ঠিক করে নেব। এক সমান করে দুই পার্টটা টেনে টেনে, দুই পার্টটা টেনে টেনে এক সমান করে তারপরে এই যে চেনটা চেনের উপরে চড়াই দিয়ে তারপর আমরা এখানে টাক দেওয়ার মতো করে শুরু করলাম। তারপরে দেখেন এই যে উপরের কাপড়টাকে এভাবে সুন্দর করে একদম লেবেলটাকে এনে এখানে মিলাই দেব। কোনাটার কাছে এসে আবার এখানে একটু সুইটাকে নিচের দিকে রেখে আমি শুরু করব। তো এই হলো যে আমাদের সেলাইয়ের প্রসেসটা। এখন আমরা দেখেন ধীরে ধীরে কর্নারগুলোকে ঘুরায় নেব। ঘুরানোর সময় আপনারা খেয়াল রাখবেন যেন উল্টায় নেবেন, উল্টানোর সময় খেয়াল রাখবেন যেন কর্নারগুলো সুন্দর মতো সুন্দর করে বের হয়। তো আমি এই প্রফেশনাল কাজগুলো করি এবং আমার হলো যে আমি নিজে এই সব বালিশ তৈরি করে মাইক্রোফাইবারের তুলা দিয়ে আমি বিক্রি করি, মূলত সেল করি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এরকম কভার আপনারা আমাকে অর্ডার করতে পারেন।
এবং আপনারা নিজেরাও শিখে তৈরি করে নিতে পারেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা যদি মনে করেন যে আমি এই বালিশগুলো কিনে নেব, তাহলে আপনারা আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কমেন্ট বক্সে লিখলে আমি আপনাকে রিপ্লাই দেবো। তখন আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি এই ধরনের বালিশগুলো অর্ডার নিয়ে থাকি। আপনারা এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, দেখবেন অনলাইনে যারা এই ধরনের বালিশের পিলো বা বালিশের কভারগুলো সেল করতেছে, এটা মূলত আমার প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমি তৈরি করছি, সেল করি আমি। তো আমার এই প্রোডাক্ট থেকে একটা থেকে তুলা বের করে আমি এটাতে রিফিল করতেছি আপনাদের দেখানোর জন্য। তো এই যে দেখেন, এটাতেও আমি এই যে তুলাগুলো আসলে চেনটা এমনভাবে ব্যবহার করছি আপনি বুঝতে পারবেন না যে সাইডে চেন আছে। যেটা বলতে চাচ্ছিলাম যে অন্যান্য যে বালিশের কভারগুলো বা পিলোগুলোতে চেন দিয়ে দেয় সাইডে, এবং চেনটা দেখা যায়, এবং হলো যে এটা আপনি যখন শুইতে যাবেন এটা আপনার হলো যে কাঁধে বা হলো যে কানে লাগতে পারে। এই জন্য আমি এমন একটা চেন এখানে ব্যবহার করছি এবং সাইডে, যেটা হলো যে দেখা যাবে না এবং কোনো প্রবলেম আপনার ক্রিয়েট করবে না। তো এই ধরনের বালিশগুলো আমি মূলত হলো যে বিভিন্ন দামে সেল করি। আপনারা চাইলে আমার কাছ থেকে ক্রয় করতে পারেন, কিনতে পারেন। আমি আপনাদের জন্য খুব কম মূল্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। তো দেখেন কেমন হলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। আর ফেসবুক থেকে যদি আপনারা দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার পেজটাকে। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।